Hello guys, welcome back to my channel vlogs by Monidip. So ঘড়িতে বাজে প্রায় 2টো, আমি রেডি হয়ে গিয়েছি। আজকে আমার গন্তব্য শান্তিপুর এবং বাদকুল্লার মাঝামাঝি অঞ্চল বাথানগাছি। হঠাৎ বাথানগাছি কেন? দেখো, বাথানগাছি যাওয়ার উদ্দেশ্য একটাই, আমার এক দিদিভাই রয়েছে, সে একটা নতুন হেলথ সেন্টার ওপেনিং করবে আজকে। তো সেই ওপেনিং উপলক্ষে কিন্তু আমাকে ইনভাইট করেছে। সো আমি সেখানে যাব, তোমাদের সাথে সব কিছু শেয়ার করবো, সেখানে কি কি ফেসিলিটি থাকছে না থাকছে এভরিথিং দেখাবো এই ভিডিওতে। সব কিছু জানতে গেলে কি করতে হবে? চ্যানেলটা সাবস্ক্রাইব করতে হবে, ফ্রি তো, পয়সা লাগছে, দাবিয়ে সাবস্ক্রাইব করে দাও। চলো তোমাদের সাথে সবকিছু শেয়ার করা যাক, কি থাকছে না থাকছে সবকিছু তোমাদের দেখানো যাক। চলো।
যাচ্ছিলাম, ভাবলাম তোমাদের একটু রাস্তাটা দেখিয়ে দিই কীভাবে আসবে। এই দেখো, এটা হচ্ছে NH 34 বা NH 12, এইদিকে হচ্ছে রানাঘাট আর এইদিকে হচ্ছে কৃষ্ণনগর, ঠিক আছে? তো তোমরা এই কাঠটা যেটা রয়েছে, এই কাঠটা দিয়ে এইরকম বেরিয়ে আসবে। বেরিয়ে এসে এই যে রাস্তাটা দেখছো, এই রাস্তাটায় বাদকুল্লার দিকে যাচ্ছে, এই রাস্তায় ঢুকে যাবে। ঢুকে কিছুটা এগিয়ে গেলেই কিন্তু তোমরা দেখতে পাবে। যদিও চলো আমি তোমাদের দেখাচ্ছি, তাও একবার ভালো করে দেখিয়ে দিলাম। দেখেছো, কৃষ্ণনগরের দিকে যেতে ডান দিকে পড়বে, রানাঘাটের দিকে যেতে বাঁ দিকে পড়বে, ঠিক আছে? চলো।
সো আমি কিন্তু ফাইনালি নিউ হেলথ কেয়ার সেন্টারে চলে এসেছি। যেমনটা তোমরা দেখতে পাচ্ছ, এই দিকে কিন্তু গোবিন্দপুর এবং এই দিকে হচ্ছে বাদকুল্লা, তারই ঠিক মাঝামাঝি হচ্ছে এই নিউ হেলথ কেয়ার সেন্টারটা। তো চলো ভেতরে যাওয়া যাক, কেমন কি রয়েছে তোমাদের সাথে শেয়ার করা যাক। তো সবার আগে চলে এসেছি ভেতরে, আর ভেতরে এসে দেখতে পাচ্ছি দিদি একটু পরিষ্কার করতে ব্যস্ত ছিল। আর যদি ইন্টেরিয়ার ডিজাইনের কথা বলি, এটা কিন্তু ফাটাফাটির কাছাকাছি গিয়েছে। আর যেহেতু আজকে উদ্বোধন ছিল, সেই উপলক্ষে কিন্তু এখানে পুজোও হয়েছে, যেমনটা দেখতেই পাচ্ছ। তো ধীরে সুস্থে কিন্তু সকলে চলে এসছে, যারা আর কি এই নিউ হেলথ কেয়ার সেন্টারের সম্বন্ধে জানতে আগ্রহী এলাকাবাসী, তারা কিন্তু চলে এসছে। এবং এখানে এই স্যারও উপস্থিত ছিলেন, যিনি আর কি বোঝাচ্ছিলেন যে কীভাবে কীভাবে আপনারা এর সাথে যুক্ত হতে পারেন, কি কি বেনিফিট এখান থেকে পাবেন আপনারা। তো তোমরা যদি কমেন্ট করো, ইন্টারেস্টেড থাকো, তাহলে কিন্তু আমি একটা ডিটেলসের ভিডিও করব, যার মাধ্যমে আমি সব কিছু শেয়ার করব। তো আগ্রহী ব্যক্তিরা কিন্তু ফটাফট কমেন্ট করে ফেলো, আমি ভিডিওটা তাহলে খুব তাড়াতাড়ি বানিয়ে দেবো। এবং এখানে দিদিভাই সবাইকে বোঝানোর পর তারপর কিন্তু এখানে একটা মেডিকেল চেক আপ হচ্ছিলো, যেটা কিন্তু অ্যাবসোলুটলি ফ্রি ছিল। তো মেডিকেল চেক আপটা করানোর পর সবাইকে রিপোর্টটা আর কি দেওয়া হয়। তো ভিডিওটা কেমন লাগলো অবশ্যই কমেন্ট করে জানিও, ভালো লাগলে একটা লাইক করে দিও। টাটা বাই বাই, দেখা হচ্ছে নেক্সট কোনো একটা ভ্লগে। Tata bye bye.